এই জায়গাটা উন্নত মানের দাম হয় সুন্দর না? এই ওই সাইডে মানুষ একটু খোলামেলা বাড়ি।
গেটটা তো অন্ধকার লাগে, গেটটা তো
হ্যাঁ শোন, এইখানে বেশিরভাগ গেট এরকম কিনলে না, জানোস না যেটা চোরের রাস্তা না, এর জন্য মানুষ এই যেরকম ভাবে ইচ্ছাকৃত ভাবে জায়গা রাখে না
এটা ঠিক আছে, ভালো কথা।
এইভাবে, এই জন্য জায়গা রাখে না, ঠিক আছে? চোরের আড্ডা, নয়তো মানুষ সবাই চাইতে খোলামেলা রাখতে। চোরের অবস্থা নেই, তাহলে কেমনে মানুষ জায়গা রাখবে? লাইট ফেয়ার স্কুল অভাব নাই। ওই পাশে সাইদনগরের রাস্তাটা হয়েছে, ওই যে রাস্তা
সেদিন পোলাটা ছোটরা বড়রা
এখনো পরে
আর ছোটরা ভালো হয়তো বা এরকম
তাই তো
ভর্তি করার সময় অর্ধেক দিছে, তাহলে হ্যাঁ প্রাইভেট একলা কামাইতে পারে।
এরাই তো লাইট ফেয়ার হামদারে লাইট ফেয়ার স্কুলে পড়াইলে ভালো। তো গায়ে যে সকাল সকাল বিড়ালটা কি করছে জানো, খাটের নিচেতে বাইরে আমার ওই যে হামদার গাড়ি রাখি না, যে কালকে রাতে রাখলো মশাইটা রাখলি ওই জায়গায় শুয়ে শুয়ে বলতো মা সর সর, যদি ইন্দুর টিন্দুর মানে তা তো ভালোই।
আর রাস্তা খোলা থাকলে
একটা প্ল্যান আছে মানুষ এই রাস্তা দিয়া এই গাড়িতে কত আসছি আর গেছি আমি, এই যে ঢাকা চাকা গাড়িতে। এই যে আঙ্গো বাস দাঁড়া রয়েছে, স্কুলের বাস, বাস 4 না বাস 13 মনে হয় না, বাস 3 নম্বর।
নামাই দিয়ে যাইবো, তোরা নামাই দিয়ে যাইবো।
হ্যাঁ কই নামাই যাবে? হ্যাঁ ভার্সিটি দেওয়া যায়, হ্যাঁ মানে ভার্সিটির রাস্তা দিয়ে যান। এই যে সকাল ভোর 6:30।
গেটের জন্য এলাকার দাম আরো বাড়বে।
আজকে কিন্তু একটু কুয়াশা পড়ছে, এতদিন এমন কুয়াশা পড়ে নাই, আজকে একটু শীত।
রাস্তাঘাটে কোনো
মনে করেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে আর লেট হয়ে যাবো গা, আমার লেট হলো লেট।
গাড়ি পাশে না
না না, এত তাড়াতাড়ি আবার যাওয়া যাবে না, যে এত যাইতেছে না এইভাবে যাবে।
এইভাবে
আজকে অনেক কুয়াশা পড়ছে, এই কয়েকদিন আজকে শীত পড়ছে, শীতটা প্রায় 15 দিন যাবত লাগে না, 15 দিন ওয়েদার গেছে। ডাইন সাইড দেওয়া যায়। তুলসী পাতা আছে না, তুলসী পাতা অনেক সব তুলসী পাতাও খায়, তুলসী পাতা পুদিনা পাতা এগুলি খায়।
তুলসী পাতা খাওয়া ভালো।
আমরা খামু না, আমি পাখির খাবো। হ্যাঁ তা তো অবশ্যই। এই যে দেখতে পাচ্ছ সকালে
গন্ধ শুকে
মনে থাকবো আমার মোবাইলে ব্যালেন্স নেই। তুই আবার একবার ফোন this, তুই ফোনও দিস, তুই কি কালকে আমি একটু ফোন দিব, ফোনও দেবে মনও দেবে। মনে হচ্ছে সুন্দর করে এরিয়াতে আসছি। দেখ মসজিদ আর এই চোখে একটা সেখানে পোকা আছে, এদিকে নামতে গেলে আমার চোখে লাগে।
আজকে ঠান্ডা বেশি।
অনেক ঠান্ডা পড়ছে। তো গাইস এই যে দেখো আমাদের 100 ফিটের মসজিদ আল মুস্তাফা, একটা পাখি বসে আছে অ্যাভেলেবল, কি সুন্দর পাখি। এটা মেয়েদের নামাজ, হ্যাঁ এটা মেয়েদের নামাজের সিস্টেম আছে। এই যে নামাজ পড়বো, হ্যাঁ এই যে পড়বো। তারাবি পড়লে মনে কর প্রতিদিনই পড়া লাগবে, কারণ হচ্ছে কি জানোস, ওনাদের সাথে তারাবি খতমের সাথে কোরআন শরীফে যাবে না, ওই সিস্টেমে পড়া লাগবে। একদিন পড়ে কোনো লাভ নেই, মানে পড়লে ওই যে ওনাদের সাথে পড়াইয়া পাইব।
এরা খতম তারাবি পড়ায়।
এটাই তো, পড়লে খতম তারাবি পড়তে, ঠিক আছে, আর না পড়লে বাসায় নর্মালি যেমনি পড়েছে। আজকে অনেক শীত পড়েছে দেখো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেখো গাইস, আজকে কিন্তু প্রচুর শীত পড়েছে। গত 15-10 দিনের মধ্যে এমন শীত পড়েনি। আজকে কুয়াশাও পড়েছে, কনকনে ঠান্ডা বাতাস। আর আমি রিক্সা দিয়ে আসছিলাম, খুবই বাতাস লাগছে। আর দেখতেই পাচ্ছ যে কুয়াশা অর্ধেক কিন্তু কাশবনের উপরে অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে, তাই না? অনেক সুন্দর কিন্তু। দেখো জিনিসটা, মনে হচ্ছে কেউ আগুন লাগাই দিছে, ধোঁয়া উঠতেছে অল্প অল্প করে। কিন্তু যতটুক কাশবন ততটুকুই কিন্তু ধোঁয়ার মাপ, সরি কুয়াশার মাপ। দেখতে পাচ্ছ তো? আজকে সেই ঠান্ডা পড়ছে। টিভি নিউজে দেখছি যে আরও ঠান্ডা পড়বে, একটু ঘন কুয়াশা আর ঠান্ডার প্রভাব একটু বেশি পড়বে। ওই যে দেখো, ওই তো আমার অফিস। এই যে এখন কি সুন্দর। এই যে দেখো, আর সবসময় কিন্তু এই সাইডে এমন কুয়াশা পড়ে না, কিন্তু ওই সাইডে কুয়াশা পড়ে। ওই যে আমার হাতের বাম সাইড, এটা ওই সাইড, আর এটা হচ্ছে আমার হাতের ডান সাইড। সামনে ঘোড়া পালন করে, এই যে পাখি, এখানে অনেক ধরনের পাখি দেখাচ্ছে।
পাখিটার নাম জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর, হলুদ কালো সুন্দর। ঠিক আছে, মনে হচ্ছে এই গেটগুলি কেউ ইচ্ছা করে সাজিয়ে রাখছে বিয়া বাড়ি। ওই যে মানুষ ওনারা আসতেছে যাচ্ছে, এটা অনেক বড় একটা রাস্তা। এগুলো হচ্ছে জঙ্গলে যে ফুলগুলি ফুটে সচরাচর সে ফুল। আজকে অনেক শীত পড়ছে, এটাই দেখানোর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এটা ঘোরায় দেখায় যে কত সুন্দর, দেখো গাইস। এই যে আমরা এখন এই রাস্তা দিয়ে যাব, আর এই যে একটা বড় রাস্তা।